রাশেদ, শুনেছ? আজ সকালে রকিব নায়েব এসে বলে গেছে আগামী সপ্তাহেই খাজনা নাকি দ্বিগুণ দিতে হবে। দ্বিগুণ? কোন যুক্তিতে? সারা বছরই তো আমরা ফসলের জন্য হাপিত্যেশ করেছি। কারণ লাগবে কেন? জমিদার শাহেদুল্লাহর নাকি নতুন গাড়ি কেনার শখ উঠেছে। কিন্তু এই দমবন্ধ পরিস্থিতি আর সহ্য হয় না। প্রতিদিন ভয় নিয়ে জীবন কাটানো কি জীবনের নাম? ভয়ই আমাদের নষ্ট করেছে করিম ভাই। অন্যায়কে সহ্য করতে করতে আমরা যেন পাথর হয়ে গেছি। আমার সংসারে ছোট ছোট বাচ্চা আছে, খেয়ে না খেয়ে বেঁচে থাকলেও অন্তত প্রাণটা থাকবে। শুধু প্রাণ বাঁচানোই কি বেঁচে থাকা? প্রতিদিন একটু একটু করে মরার চেয়ে একবার দাঁড়িয়ে মরাটাই ভালো।
কি হয়েছে? মুখটা এত গম্ভীর কেন? আবার কিছু ভাবছ?
গ্রামের অবস্থার কথাই ভাবছিলাম।
খাজনার বাড়তি চাপটাই তো?
শুধু খাজনা নয় ছায়রা, অন্যায় আর অপমান, এগুলো আর সহ্য করতে পারছি না।
আমি শুধু চাই তুমি নিরাপদ থাকো। তোমার কিছু হলে আমরা পথে বসব।
আর চুপ থাকলে কাল বিপদ আমাদের দুয়ারে দাঁড়াবে, পালানোর পথও থাকবে না।
তবে কি করবে?
এখনও জানি না, কিন্তু কিছু না কিছু তো করতেই হবে।
যাই করো সাবধানে করো, আমি ভয় পাচ্ছি।
ভয় করো না, সত্য একদিন না একদিন জয়ী হবেই।
সকালে এত তাড়াহুড়ো বাবা, কি খবর?
ভালো নেই চাচা, গ্রামের দুঃখ যেন দিন দিন বাড়ছে।
মঈনুদ্দিন সাহেব, তিনি ছিলেন সত্যিকারের অভিভাবক। তার সময় গ্রামে শান্তি ছিল।
দুজন একসঙ্গে মারা গেলেন, এটা সন্দেহজনক নয়?
তুমি আগুনের মতো চোখে ছিলে, কিন্তু যা জানতে চাইছ তা ভয়ঙ্কর সত্য।
সত্য শুনতে আমি ভয় পাই না।
মঈনুদ্দিন সাহেবকে হত্যা করা হয়েছিল।
আর হত্যাকারী আর কেউ নয়, তার নায়েব শাহেদ। মানে জমিদার সেজে সে ব্যবস্থা দখল করেছে। ঠিক তাই বাবজান। শাহেদের চোখে ছিল শুধু টাকা আর জমিদারের গদি। মঈনুদ্দিন সাহেব যখন বুঝতে পারলেন, তিনি প্রতিবাদ করেছিলেন, কিন্তু শাহেদ তার আগেই বিষ মিশিয়েছিল রাতের খাবারে। ডাক্তাররাও তার কেনা ছিল, তাই সবাই বলল হৃদরোগে মৃত্যু হয়েছে। আর দ্বিতীয় ব্যক্তি, মঈনুদ্দিন সাহেবের বিশ্বস্ত সহচর করিম চাচা, তিনি কেন মারা গেলেন? তিনি তো অসুস্থ ছিলেন না। করিমই একমাত্র জানত আসল সত্য। সে তার মৃত্যুর আগের রাতে আমাকে বলেছিল সে প্রমাণ জোগাড় করেছে। সে কথা শাহেদের কানে পৌঁছে গিয়েছিল। পরদিনই তার লাশ পাওয়া গেল পুকুর ঘাটে। সাপের কামড়ের নাটক সাজানো হয়েছিল। গ্রামে সবাই ভয়ে মুখ বন্ধ করে আছে। শাহেদের লাঠিয়াল বাহিনী এখন সবার ওপর নজর রাখে। তুমি এই পথ ধরো না বাবা, নিজেকে বিপদে ফেলো না। না চাচা, আমি পিছপা হব না। মঈনুদ্দিন সাহেবের আত্মা আর শান্তি পাচ্ছে না। করিম চাচার মতো একজন নিরপরাধ মানুষ অকালে চলে গেলেন, আর হত্যাকারী জমিদার সেজে আরামে থাকবে, এটা হতে পারে না। প্রমাণ কোথায় চাচা? করিম চাচা কি প্রমাণ জোগাড় করেছিলেন? করিম বলেছিল, জমিদার বাড়ির গোপন আলমারিতে মঈনুদ্দিন সাহেবের একটি লাল খাতা, হিসেবের ডায়েরি আছে। তাতে শাহেদের সব দুর্নীতি আর চক্রান্তের হিসাব লেখা আছে। লাল খাতা? আমি আজ রাতেই যাব জমিদার বাড়িতে। শাহেদের লোকজনের নজর এড়িয়ে আমাকে ওটা বের করতেই হবে। সাবধান থেকো হামিম, ওই শয়তানটা অত্যন্ত বিপজ্জনক। সাবধানে যেও। আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। আমার জন্য দোয়া করবেন চাচা। এই গ্রামের শান্তি ফিরিয়ে আনা আমার কর্তব্য। এর শেষ আমি দেখেই ছাড়ব। এত রাতে ডাকলি কেন?
এত আস্তে কথা বল, অত্যাচার থেকে মুক্তির একটা পথ পেয়েছি।
কি পথ? যুদ্ধ করব?
না, বুদ্ধি দিয়ে খেলতে হবে। কাচারি বাড়ির ভিতর আসল দলিল লুকানো আছে, সেটা পেলেই খেলা ঘুরে যাবে।
ঝুঁকি আছে, কিন্তু সফল হলে জমিদারের ক্ষমতাই ভেঙে পড়বে।
তাই আমাদের সেই দলিল উদ্ধার করতে হবে অত্যন্ত গোপনে।
কাচারি বাড়ির ঘরে যেখানে তারা দলিল লুকিয়ে রাখে, সেই ঘরের চাবি থাকে রকিব নায়েবের কাছে। আজ রাতে সে মাতাল হয়ে টলটে টলটে ফিরবে, এটাই একমাত্র সুযোগ। তাহলে প্ল্যানটা পরিষ্কার।
কে কে তোমরা? আমাকে কেন ধরেছ? চুপ কর, যা বলবো তাই বলবি। মিথ্যা বললেই তোর জিভ টেনে বের করে নেব। না না, আমি মিথ্যা বলবো না।
কাচারি বাড়ির ভিতরে কি কোনো গোপন কুঠুরি আছে?
হ্যাঁ আছে, দেয়ালের বিশেষ ইট চাপ দিলে খুলে যায়। ওটা শুধু শারিদ সাহেব আর আমি জানি।
ওই ঘরের নকশা এনে দিবি, কোথায় কে থাকে, পাহারা কখন বদলায়, সব।
দেব দেব, আমাকে ছেড়ে দিন।
তাড়াতাড়ি বল, ওই কুঠুরির ভেতরে কি রাখা আছে? শুধু কি টাকা, না অন্য কিছু? টাকা আর আর একটা পুরনো খাতা, লাল রঙের একটা মোটা খাতা। শাহেদ সাহেব ওটাকে নিজের জীবনের থেকেও বেশি পাহারা দেন, কাউকে ছুতে দেন না।
শাহেদ কি সম্প্রতি কাউকে সন্দেহ করছে? তার কোনো নতুন ফন্দি আছে?
গত দুদিন ধরে তিনি খুবই অস্থির, কাকে যেন হুমকি দিচ্ছিলেন। আর তিনি ঠিক করেছেন আগামী সপ্তাহে মঈনুদ্দিন সাহেবের শেষ তিন বিঘা ফসলের জমি বিক্রি করে দেবেন। সব কাগজপত্র তৈরি।
শোন নঈম, তুই যদি আমাদের সাহায্য করিস তোকে শাহেদের কাছ থেকে আমরা বাঁচাবো, কিন্তু সামান্যতম চালাকি করলেই তোর এই গ্রাম ছেড়ে পালানোর পথ থাকবে না। কাল ভোর হওয়ার আগেই আমি তোর কাছ থেকে নিখুঁত নকশা আর প্রহরীদের সময় তালিকা চাই। আমি এনে দেব সাহেব।
কিরে রাশেদ, এত সকালে ডাকলি কেন? তোদের তো রাতে ঘুমই নেই।
কাকা, অনেক ভেবে দেখেছি, আমাদের কাজ সফল।
কি করেছিস?
এইভাবে চুপ করে থাকলে মানুষ হিসেবে আমরা থাকতাম না চাচা। তাই কালকে জমিদার শাহেদের সবচেয়ে বিশ্বস্ত লোক দিলুকে আমরা কবজা করে ফেলেছি।
হ্যাঁ কাকা, তাকে একান্তে ডেকে প্রথম ছুরি দিয়ে ভয় দেখাতেই সে ভেঙে পড়ল। সে স্বীকার করেছে শাহেদ তার স্ত্রীকে অপমান করেছিল। সেই ক্ষোভ আর ভয় সে আমাদের পাশে এসে পড়েছে।
সে অনেক হেল্প করার কথা বলেছে। আজকেও মাহাজানের সেই হত্যার সাক্ষী এবং যত আকাম কোকাম করেছে সব সেই বইয়ের ভিতর আছে। ওই বইয়ে গরিব দুঃখী মানুষের জমির দখলের সব প্রমাণ আছে।
প্রথম ভয় পেয়েই সে স্বীকার করল। জমিদারের ডান হাত এতদিন তার সাথে ছিল, সে কি গাদ্দারি করবে? করবে কাকা। শাহেদ তার সাথে খারাপ আচরণ করেছে, এতদিন ভয় সে কিছু করতে পারেনি। এখন আমরা দাঁড়িয়েছি, তাই সে আমাদের পাশে আছে। এই বইটা থানায় গেলেই সব গোপন তথ্য ফাঁস হয়ে যাবে। সেই বইটা আজকে আনবে বলেছে। ওই তো সে চলে আসছে। করিম, ওটা আমাদের মেহমান, ওকে সামনে ব্রিজ দিয়ে সম্মান দিয়ে সাবধানে নিয়ে আসবি। ঠিক আছে কাকা। দেরি করিস না, কাজটা শেষ করতে হবে। এই ব্যাগে কি আছে? এটাই জমিদারের সব কুকীর্তি। এই তো সুযোগ কাকা, আমরা এরকম মিলে সাজিয়ে এবার একটা সঠিক পথে এগোতে পারলাম। রাশেদ, করিম, তোরা দেরি করিস না, সোজা পুলিশের কাছে। এই দলিলগুলো যেন কোনো ভুল হাতে না যায়, এটাই আমাদের শেষ আঘাত। মনে রাখবে, এই জমিদারকে কেউ একটি কথা বললে সবকিছু বন্ধ হয়ে যাবে।
আর কোনো কথা হবে না শাহেদ সাহেব, আপনার সময় শেষ।
কে রে তুই? তোর এত সাহস! আর পুলিশ কেন? চুপ করুন শাহেদ সাহেব, আমরা এসেছি আপনার সব হিসেব নিতে। হামিম, আপনি প্রমাণটা দেখান।
এই বইয়ের ভেতরেই ময়নুদ্দিন সাহেবের হত্যার সাক্ষ্য, জাল দলিল আর শত শত গরিবের আহাজারি লেখা আছে। আপনার সব কুকর্মের শেষ প্রমাণ এই খাতা।
শাহেদ, তুই মহাজনকে মেরে ভেবেছিলি পার পেয়ে যাবি। তোর ডান হাত দিলু সব বলে দিয়েছে, তোর দিন আজ শেষ। দিলু? সে গাদ্দারি করেছে? না, এটা মিথ্যা। এই দলিল ভু, তোমরা ভুল করছ। আর না জমিদার, হামিম ঠিক বলেছে, আপনার জুলুম আর চলবে না। শাহেদ সাহেব, আপনাকে এই মুহূর্তে গ্রেপ্তার করা হলো। তোরা জানিস না আমি কে? তোদের সব শেষ করে দেব। আপনি এখন একজন অপরাধী।